নমস্কার, আমি mampi, Homemaker mampiর আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ভিডিও শুরুতেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, মাঝে বেশ কটা দিন আমি ভিডিও দিতে পারিনি, তার কারণ শরীরটা খুব একটা ভালো ছিল না। তার পাশাপাশি গত রবিবারের দিন কি আমার বার্থডে ছিল, যে কারণে গিয়েছিলাম বাপের বাড়িতে। মা আগের থেকেই বলেছিল যে জন্মদিনের আগে চলে আসবি, তো সেই জন্যই কটা দিন, কটা দিন বলবো না, 4-5 দিন বাপের বাড়িতে থেকে এসেছি। আমরা যতই বড় হই না কেন, শরীর এবং মন একটু খারাপ হলেই মনে হয় ছুটতে চলে যায় বাপের বাড়িতে, কারণ ওটাই একমাত্র মেয়েদের এমন একটা জায়গা যেখান থেকে সব রকম বিষণ্ণতা কাটিয়ে আসা যায়। আর এই যে বাবা মায়ের সঙ্গে কাটানো মুহূর্তগুলো, রাতভর বসে গল্প করো, সিনেমা দেখো, এই জিনিসগুলো যেন একেবারে সারা জীবন স্মরণীয় হয়ে থাকবে। আর এই জিনিসগুলো থেকে আমার ছেলেও যেন কোথাও থেকে শিক্ষা পায়, গুরুজনদের প্রায়োরিটি কিভাবে দিতে হয়। বাবা মাকে আমরা সবাই ভালোবাসি, তবে কি বলুন তো, প্রায়োরিটি দিতে পারি না। তার কারণ তাদের বয়সকালে আমার মনে হয় টেক কেয়ারটা যতটা প্রয়োজন তার থেকে অনেক বেশি প্রায়োরিটিটা প্রয়োজন। তাদের সঙ্গে কাটানোর সময়টা বা তাদেরকে অনেক বেশি প্রাধান্যতা দেওয়া, এই জিনিসটা অনেক ম্যাটার করে তাদের কাছে। আর বাবা মা তাদের বুদ্ধি আর সামর্থ্য অনুযায়ী আমাদের জন্য যতটুকু করেছে সেটাই সব থেকে শ্রেষ্ঠ বলে মনে করা দরকার প্রত্যেকটা মানুষকেই। আর তার পাশাপাশি নিজের বাবা মা, নিজের পরিবার, নিজের সমাজ বা আমাদের আশপাশের প্রত্যেকটা মানুষ বা প্রত্যেকটা জিনিসের প্রতি কৃতজ্ঞতা বোধ থাকা দরকার। আর এই বর্তমান সমাজে কৃতজ্ঞতা বোধ আপনারা খুব কম মানুষের মধ্যে খুঁজে পাবেন। আমি এমন অনেক শিক্ষিত মানুষদেরকে দেখেছি যাদের মধ্যে ন্যূনতম কৃতজ্ঞতা বোধ নেই। তারা নিজেদেরকে একটু সফল করেছে কি নিজেদেরকে যে কি মহারাজা বা কি হুনু মনে করে জানি না। প্রকৃতপক্ষে শিক্ষিত মানুষ বা সফল মানুষ তারা কোনোদিনও কাউকে অপমান বা ছোট দেখাতে পারে না। এগুলো খুব নিচু আর ছোট মানসিকতার পরিচয় দেওয়া বলে। সমাজে কিছু মানুষ আছে দেখবেন, নিজেকে প্রধান দেখানোর জন্য বা নিজেকে মহান দেখানোর জন্য তার থেকে নিচু ক্যাটাগরির যে মানুষগুলো থাকে তাদেরকে তুলে নিয়ে এসে যেভাবেই হোক খুব সহজেই অপমান করে দিতে পারে। এটা কোথাকার নিয়ম আমি জানি না। আমার কথা, তুমি যদি সফল হও তাহলে তোমার সবার প্রতি সমান পরিমাণে বিনম্রতা থাকা দরকার বা ভদ্রতা থাকা দরকার। ভদ্র আচরণ যদি সুশিক্ষার মধ্যে না থাকে তাহলে সেই শিক্ষা অর্জন করার মানেই হয় না। আমি আচার্য প্রশান্ত কুমারকে অনেক দিন ধরে ফলো করি। ওনার কথা, ওনার চিন্তা ভাবনা আমাকে অনেক বেশি ইন্সপায়ার করে। তো উনি কতটা কোয়ালিফাইড আপনারা গুগল করলে হয়তো পেয়ে যাবেন। উনি আইআইটি, আইআইএম, তারপরে ইউপিএসসিও ক্র্যাক করা। তো উনি ভীষণ সুশিক্ষিত একজন মানুষ। তো ওনাকে ছোটবেলায় উনি বলেছিলেন এই কথাটা যে আমি যখন ছোট ছিলাম, একটু যখন অভদ্রতা করেছিলাম, তো আমার মা বলেছিল যে তুমি যখন সমাজে বেরোবে তোমার কপালের ওপর লেখা থাকবে না তুমি টপার, তোমার ব্যবহার আর তোমার আচরণ বলে দেবে তুমি কতটা সুশিক্ষিত। ওই যে রবীন্দ্রনাথ ঠাকুর বলে গিয়েছেন না, বিদ্যা সহজ শিক্ষা কঠিন, বিদ্যা আবরণে শিক্ষা আচরণে। সবার প্রথম আচরণটা ঠিক করতে হয়। বর্তমান সমাজে দেখবেন মানুষরা ভালো জিনিসটাকে ততটা পরিমাণে সাপোর্ট করে না যতটা আর কি খারাপ জিনিসগুলোকে সাপোর্ট করে। সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে নোংরামি দেখবেন, সেইগুলোকে ক্রিটিসাইজের নাম করে মানুষ সেগুলোকেই স্প্রেড করে বেশি করে করে। তবে যে জিনিসগুলো করা দরকার, কত মানুষ কত দিক থেকে কত রকমভাবে সফল হচ্ছে বা কত মহান কাজ করে যাচ্ছে, সেই জিনিসগুলোর দিকে মানুষ তাকিয়েও দেখে না। সমাজে যদি কোনো ক্রাইম হয় বা কোনো যদি ইললিগাল কাজ হয় সেগুলো নিয়ে সমালোচনা করতেই পারেন, তবে যে জিনিসগুলো অভদ্রতা, যেগুলো ছড়ানোর কোনো মানেই হয় না, যেটা পাঁচজনের কাছে সীমাবদ্ধ ছিল, আপনারা ক্রিটিসাইজের নাম করে সেটা 10 জনের কাছে পৌঁছে দিচ্ছেন, এটা আমার মনে হয় খুব মূর্খতার পরিচয়। সমাজে যদি ভালো কিছু নাই করতে পারি তার সত্ত্বেও যেন খারাপ জিনিসটা আমার দ্বারাই বা আমাদের দ্বারাই যেন না ছড়ায় সেই দিকে খেয়াল রাখা দরকার। দু একদিন আগেই আমি এরকম জিনিসের বা এরকম কথাবার্তা আচরণের সাক্ষী হয়েছিলাম, তো সেই কারণে ভাবলাম জিনিসটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে তো আমার অনেক কাজ সেরে নেওয়া হয়ে গেল। তো সকালে ঘুম থেকে উঠে চেঞ্জ করে চা খাওয়া হয়ে গেছিল। বাবুর 7:30 থেকে পড়া ছিল, ও পড়তে গিয়েছে, আর বিজয় পড়তে দিয়ে ফেরার পথে একেবারে বাজারটাও করে নিয়ে আসবে। তো ওরা বেরিয়ে যাওয়ার পরে আমি ঘরের কাজে হাত দিয়েছি। দুদিন তো বাড়িতে ছিলাম না, আর বাড়িতে না থাকলেই যেন প্রচুর জামা কাপড় থাকে। তো গতকালকে জামা কাপড়গুলো সব কেচে দিয়েছিলাম। আজকে এই যে বেড কাভারটা চেঞ্জ করে নিয়েছি, আর যে জামা কাপড়গুলো গতকালকে কেচে দিয়েছিলাম সেগুলোকে খুব ভালো করে ভাঁজ করে নিলাম। এর আগের অনেক কটা ভিডিওতে একটি বোন আমায় কমেন্ট করে বলেছে, দিদিভাই তুমি টি শার্টগুলো কীভাবে ফোল্ড করো ওটা ভালো করে দেখিয়ে দিও, তুমি এত ঝটপট করে করো কিভাবে করো সেটাই দেখাতে বলেছিল।
তো এই যে আমি একেবারে শর্টকাট ইজি প্রসেসে করি, মাঝখান থেকে একেবারে ফোল্ড করে নিতে হবে, ফোল্ড করে নিয়ে তারপরে আবারও একটা ফোল্ড করে নিতে হবে। তারপরে এই যে হাতাগুলো থাকে সেই হাতাগুলোকে ফোল্ড করে মাঝখান থেকে আবার ফোল্ড করে নিতে হবে। হয়তো তোমরা ঠিক করে বুঝতে পারছো, খুব সহজ, একবার ট্রাই করলেই পারবে আশা করি। আর এগুলো যেহেতু ডেলি ওয়্যারের টি শার্ট তো আয়রন করার কোনো প্রয়োজন পড়ে না। আর সত্যি বলতে টি শার্ট না একটু ভালো করে ফোল্ড করলে আয়রন না করলেও চলে, শার্টগুলো আয়রন না করলে পরা যায় না। আর এগুলো সব ডেলি ওয়্যারের টি শার্টগুলো আমি এইভাবেই ফোল্ড করি। যাই হোক, এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি, জায়গা মতো গুছিয়েও রেখেছি। আর এদিকে এই যে ঘরটাকেও খুব ভালো করে গুছিয়ে নিয়েছি। এবার চলুন রান্নাঘরে ঢুকবো, তবে তার আগে এই যে ছেলে যাবে স্কুলে, তো স্কুলের ইউনিফর্মটা বের করে খাটের ওপর সবকিছু এক জায়গায় গুছিয়ে রেখে দিই, তাহলে ও পরে এসে স্নান করে একেবারে রেডি হয়ে নিতে পারবে। ওদিকে বিজয়ও বাজার থেকে চলে এসেছে, তবে বাজারগুলো এখন আর গোছাবো না, কারণ বাজার গোছাতে গেলে না অনেকটা সময় লাগবে। আপাতত আগে ছেলের সকালকার খাবারটা করে দিই, বিজয়ের আর ছেলের। ওরা খেয়ে বেরিয়ে গেলে তারপরে একেবারে নিশ্চিন্তে সব বাজার টাজার গুছিয়ে বাকি রান্নাটা করা যাবে। এই যে সকালবেলায় প্রথমেই আগে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আর বিজয় আজকে বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসেছে, একদম ডিম ভর্তি ইলিশ মাছ। তো যাই হোক, বেগুন ভাজা, পটল ভাজা, ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছের তেল আর কাঁচা লঙ্কা, এই দিয়েই খাওয়া হয়ে যায়। তো এই যে বাবু আর বিজয়ের খাওয়া হয়ে গেছে, বাবু রেডি হয়ে চলেও গিয়েছে স্কুলে। আর এদিকে বাজারগুলোকে আমি সব নিচে ঢেলে নিয়েছি। তো এগুলো আজকে যেগুলো যেগুলো রান্না করব সেগুলো আলাদা করে বাকিগুলো সব ফ্রিজে রেখেও দিয়েছি। আর এদিকে দেখুন আমি মাছ টাছ একেবারে ধুয়ে, সবজি কেটে ধুয়ে গুছিয়ে সব কিছু রেডি করে নিয়েছি। এবার আর রান্না করতে খুব একটা সময় লাগবে না, এই কাজগুলো করতেই একটু সময় লাগে, তবে রান্না করতে খুব একটা সময় লাগে না। আর জানেন তো আমার না এই শাক জাতীয় জিনিসগুলো ধুয়ে বাছতে অনেকটা সময় লাগে, মানে একদম বেছে ভালো করে কচলে কচলে অনেক কবার ধুই, কারণ আমার একটু খুঁতখুঁতে লাগে, কারণ ওই মাটি ফাটি বা অনেক সময় না ছোট ছোট পোকামাকড় বা ঘাস টাস ভেতরে থাকে। আর বিশেষ করে এই বর্ষার টাইমে তো শাকটা একটু এমনিই ভালো করে পরিষ্কার করা দরকার। তো যাই হোক, ওইটা করতেই একটু বেশি সময় লেগে গেছে। আর আজকে অনেক দিন পর বিজয় বাড়িতে পুঁই শাক নিয়ে এসেছে। পুঁই শাক আমাদের বাড়িতে সবাই খেতে খুব ভালোবাসি আমরা। এই ধরনের যে পাঁচমিশালের সবজিগুলো হয় না, সেগুলো খেতে দুর্দান্ত লাগে, তবে এগুলোই কেটে গুছিয়ে রান্না করাটা খুব ঝামেলা, বিশেষ করে এক হাতে। সকালবেলার দিকে যেহেতু রান্নার তাড়া থাকে, এতগুলো সবজি কেটে বেছে গুছিয়ে আর এই সব তরকারি রান্না করতে একটু সময় সাপেক্ষেরও বিষয়, সেই কারণে সকালের দিকে হয় না। তো ওরা চলে যাওয়ার পরে একেবারে নিশ্চিন্তে বসে এগুলো কেটে গুছিয়ে নিয়ে তারপরে রান্না করতে বসেছি।
এখানে সব রকম সবজিই রয়েছে, পটল রয়েছে, আলু রয়েছে, আর কচু রয়েছে, মিষ্টি কুমড়ো রয়েছে, বেগুন রয়েছে, সব কিছুই রয়েছে। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে ভালো করে মাথাগুলো ভেজে নিয়েছিলাম। তারপরে তেজপাতা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সবজিগুলোকে খুব ভালো করে সবজি আর পুঁই শাকের ডাঁটা দিয়ে খুব ভালো করে একটু ভেজে নিয়েছিলাম লবণ আর হলুদ দিয়ে। তারপরে ওই যে পুঁই শাকগুলো ছিল, মানে পুঁই পাতা যেগুলো ছিল, সেগুলো একটু মোটা মোটা করেই কেটেছি, কারণ যেহেতু পাঁচমিশালি তরকারির মধ্যে যাবে, খুব বেশি ঝিরিঝিরি করে কাটার কোনো প্রয়োজন নেই। তো তারপরে এই যে পাতাগুলো একটু ভালো করে মজে এলে একটু আদা আর জিরে বাটা দিয়েছি, আর কিচ্ছু যাবে না। এই যে ভাজা মাথাটাকেও দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে ভেতরে মিশিয়ে দেব, দিয়ে তারপরে এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। আপনারা চাইলে এর মধ্যে একটু জলও দিতে পারেন, আমি পরে অল্প একটু জল দিয়েছিলাম। আর এদিকে দেখতেই পারছেন সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে আর তরকারিটা একেবারে মজে গিয়েছে। নামানোর আগে একটু মিষ্টি দেবেন, তাহলে এই তরকারি খেতে খুব ভালো লাগে। একটু মিষ্টি দিয়ে তারপরে নামিয়ে রেখেছি। আর এই যে কড়াইটা একটু পরিষ্কার করে নিয়ে চলে এসেছি, মাছটা রান্না করব, সর্ষে ইলিশ করব। আর সর্ষে ইলিশ করতে একদমই সময় লাগে না বেশি, কারণ ইলিশ মাছ এমনিতেই ভীষণ নরম মাছ, রান্না করতে খুব একটা সময় লাগে না। আর যেহেতু এর মধ্যে কোনো সবজি যায় না, তো সেই কারণে খুব একটা বেশি মানে রান্না করতে সময় লাগে না, একদম ঝটপটি হয়ে যায়। তো তেলের মধ্যে প্রথমে আমি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে পেস্ট বানিয়ে ভালো করে ছেঁকে রেখেছিলাম। সেই সর্ষে পোস্ত বাটা আর লবণ হলুদ দিয়ে একটু ভালো করে কষিয়ে পরিমাপ মতো জল দিয়ে দিয়েছিলাম। এদিকে জলটা ফুটে উঠেছে, এবার এক এক করে সব মাছগুলো ছেড়ে দেব। আমি ইলিশ মাছটা ভেজে নিইনি, আপনারা চাইলে ইলিশ মাছটা ভেজেও নিতে পারেন। বিজয় আবার এরকম কাঁচা মাছের সর্ষে ইলিশ বা ইলিশ মাছটা কাঁচা রান্না করলেই বেশি ভালোবাসে খেতে। ইলিশ মাছ ভাজলে ইলিশ মাছের স্বাদটা একটু কমে যায়, তবে যে ইলিশ মাছগুলো দেখবে একটু বরফের বেশি দিনকার পুরনো মনে হয়, সেগুলো আমি একটু ভেজেই নিই। তবে যে মাছগুলো একেবারেই ফ্রেশ থাকে আর টাটকা থাকে, সেইগুলো আমি সচরাচর ভাজি না, এমনিই রান্না করি। ইলিশ মাছটা বেশিরভাগ বাঙালিদেরই খুব পছন্দের আর প্রিয় মাছ। আমাদের বাড়িতেও সবাই খুব পছন্দ করে, তবে অনেকে আবার কাটার কারণে খায় না। আমার ছেলে যেমন পেটির দিকটাই বেশি পছন্দ করে, গাদার দিকটা তেমন একটা খেতে চায় না, কারণ এই মাছে খুবই কাটা থাকে। তাও একটু জোর করলে বা বেছে দিলে খায়। আমার ছেলে শুধু ইলিশ মাছ বলেই না, ও যে কোনো মাছই পেটির পিসটা খেতেই বেশি পছন্দ করে। যে কারণে ওর বাবা মাছ নিয়ে আসলে পরে, বিশেষ করে বড় কাটাপোনা মাছ নিয়ে আসলে পরে পেটির দিকটাই বেশি আনার চেষ্টা করে, কারণ ও পেটির মাছটা খেতেই বেশি পছন্দ করে। এদিকে আমার ইলিশ মাছ রান্না হয়ে গেছে। নামানোর আগ দিয়ে কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম, এটা ভাতে ডলে খেতে খুব ভালো লাগে। এদিকে আমার রান্না সব হয়ে গেছে, টেবিল মুছে খাবারগুলোকে সব টেবিলের ওপর রেখে দিয়েছি। ঘর দুয়ার একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ঘর মোছা হয়ে গেছে, রান্নাঘরও পরিষ্কার করা হয়ে গেছে, বাসন টাসন মেজে একদম সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে।
এবার যাব স্নান করতে, তবে তার আগে আপনাদেরকে আজকে রান্নাগুলো শেয়ার করি, কারণ রান্নার ফাইনাল লুকগুলো আপনাদের সঙ্গে শেয়ার করিনি। এই যে আজকের ভীষণ টেস্টি, প্রত্যেকটা রেসিপি খুব প্রিয় আর খুব ভালো খেতে হয়েছিল। ইলিশ মাছের মাথা দিয়ে সব রকম সবজি দিয়ে পুঁই শাকের তরকারি করেছি, আর তার পাশে এই যে ভাত রয়েছে, আর রয়েছে তার সঙ্গে সর্ষে ইলিশ। আজকের দুপুরের খাওয়াটা একেবারে জমে যাবে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, আর যারা নতুন বন্ধুরা আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।